আজকে দিনটা ভেবেছিলাম তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব, তাই জন্যই এই ভিডিওটা নেওয়া। তবে ভ্লগ শেয়ার করার মতো ভিডিওগুলো একদমই নেওয়া না, কারণ ওই দিন আমি এতটাই ব্যস্ত ছিলাম আর এতটাই আনন্দের মধ্যে ছিলাম যে আমি ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। তো প্রথমের দিকটাই এই জন্য কয়েকটা ভিডিও তোমাদের সাথে যতটুকুটা নিয়েছিলাম ততটুকুটাই শেয়ার করছি। আজকে দিনে আমি আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো। আমার বোন বলতে কাকার মেয়ে, তো ওকে আজকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্যই এর এত প্রিপারেশন। তো এদিকে দেখতে পাচ্ছ রান্না বান্না হয়ে গেছে, আর এখানে আমার যা ছেলে মানে সার্থক আর শুভাশিস স্নান করছিল, আর আমি ভিডিওটা নিচ্ছিলাম বলে ও লজ্জা পেয়ে গেছে। তারপরে এই যে আমার বোন মানে ব্রাইড চলে এসেছে, ও বললো এইভাবে ভিডিওটা নিতে, তাই এইভাবেই নিলাম। তারপরে ও যেইখানটা খাবে আমি একটু করে সাজিয়ে দিচ্ছিলাম, কারণ আইবুড়ো ভাতে এটাই ভালো লাগে দেখতে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া। আর কতটা খেতে পারবে তার তো মানে মুখ দেখেই বোঝা যাচ্ছে, ও চিন্তায় পড়ে গিয়েছিলো। ও দেখা যায় এইটুকুনি খাবো আমি, কিন্তু আজকে বাবা কাকু বাড়ির সবাই আছে, ওকে খেতে তো হবেই একটু করে। তাই এইসব ছেড়ে আশীর্বাদগুলো শুরু করে দেওয়া হলো। এখানে প্রথমে আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছিল। তবে ভাবলাম আমি যেহেতু বড় দিদি, ওকে একটুখানি আমিও আশীর্বাদ করেই দিই, কিন্তু আমাকে প্রণাম করেনি, শেষে একবার খালি প্রণাম করেছিল। তারপরে এই তো আমরা সবাই মিলে একটুখানি ছবি টবি তুললাম, তারপরে সবাই খেতে বসে গেল। আর বিশেষ কিছু ভিডিও নেওয়া হয়নি বললাম। তো এইভাবে সবাই খাওয়া দাওয়া করলো। আর আজকের দিনটা আমিও মিষ্টি খেয়ে শেষ করলাম, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, এখন মতো বাই।